রোজা পালন করার পরে, রোজা পালন শেষে গরিবদের মুখে হাসি ফোটানোর জন্য একটা মাধ্যম হলো সদকাতুল ফিতর। গরিবদেরকে সদকাতুল ফিতর আমরা দিব, যাতে করে তারা আমাদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারে। এই সদকাতুল ফিতর হলো রোজা খোলার জন্য একটা সদকা। এই সদকাতুল ফিতর যারা আদায় করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রোজাগুলো কবুল করে নেবেন। রোজার ভিতরে যদি কোনো ত্রুটি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ত্রুটিগুলো মার্জনা করে পুরা রোজাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর হলো, যারা সদকাতুল ফিতর আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য মৃত্যু যন্ত্রণাটাকে আল্লাহ পাক সহজ করে দিবে। মৃত্যু যন্ত্রণা যে কত কঠিন, যারা মৃত্যুবরণ করে তারা ছাড়া কেউ জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সদকাতুল ফিতর আদায় করবে তাদের মৃত্যু যন্ত্রণাটাকে আল্লাহ পাক হালকা করে দিবেন। 3 নম্বর হলো, যারা সদকাতুল ফিতর আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়ে যান, তাদের প্রতি আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যান। এখন আসুন, সদকাতুল ফিতর আদায় কখন আমরা করব? সদকাতুল ফিতর আদায়ের সময় হলো আবু দাউদ শরীফের বর্ণনা 1610 নম্বর হাদিসের ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সদকাতুল ফিতর ঈদের আগে আদায় করে দেওয়া, কারণ যাতে করে গরিবরা এর দ্বারাতে ঈদের মার্কেট করতে পারে, কিছু কেনাকাটা করতে পারে, এজন্য ঈদের আগেই সদকাতুল ফিতর আদায় করে দেওয়া। এখন সদকাতুল ফিতর আমরা কারা দিব আর কাকে দিব? আমাদের যাদের উপরে যাকাত ফরজ হয়ে গেছে, আগে তো আমরা বলেছিলাম যাকাতের জন্য সময় হলো 1 বছর অতিক্রান্ত করতে হয়, কিন্তু সদকাতুল ফিতরের জন্য 1 বছর অতিক্রান্ত করতে হয় না। দেখা যায় আপনি এই রমজানে যাকাত পরিমাণ নেসাবের মালিক হয়েছেন, আপনাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। ঈদের দিনও যদি আপনি যাকাত পরিমাণ যদি আপনি সম্পদের মালিক হন, তাহলে আপনার উপরে সদকাতুল ফিতর আদায় করতে হবে, সদকাতুল ফিতর আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে। এখন কাদেরকে দিব সদকাতুল ফিতর? আমরা যাকাত যাদেরকে দেওয়া যায়, ফকির মিসকিন, তাদেরকে আমরা দিতে পারবো। বিশেষ করে আমাদের আত্মীয় স্বজনদের ভিতরে, নিকট আত্মীয় স্বজনের ভিতরে যারা গরিব, আপনি বড় লোক, আপনার ভাই গরিব, আপনার গরিব ভাইকে বা গরিব বোনকে আপনি সদকাতুল ফিতর দিতে পারবেন। বা আপনার দেখা যায় ভাইয়ের সন্তান, আপনার চাচা বা আপনার খালু বা তাদের যে সন্তান আছে তাদেরকে আপনি সদকাতুল ফিতর দিতে পারবেন, যদি তারা যোগ্য হয়, যদি তারা গরিব হয়, অসহায় হয়। এখন এই সদকাতুল ফিতর আমরা মসজিদের বিল্ডিংয়ের কাজের জন্য বা মসজিদের জন্য আমরা দিতে পারবো না।
মসজিদের বিল্ডিংয়ের কাজের জন্য বা মসজিদের জন্য আমরা দিতে পারবো না।
রাস্তায় সেতু নির্মাণ করবে, সেই ক্ষেত্রে আমরা সদকাতুল ফিতর থেকে আদায় করতে পারবো না।
রাস্তায় সেতু নির্মাণ করবে, সেই ক্ষেত্রে আমরা সদকাতুল ফিতর থেকে আদায় করতে পারবো না।
দেখা যায় মাদ্রাসার বিল্ডিংয়ের জন্য সদকাতুল ফিতর দেওয়া যাবে না।
দেখা যায় মাদ্রাসার বিল্ডিংয়ের জন্য সদকাতুল ফিতর দেওয়া যাবে না।
সদকাতুল ফিতর আমরা গরিব, এতিম, অসহায়, মিসকিন তাদেরকে বা এতিমখানা, লিল্লাহ বোর্ডিং এগুলোতে আমরা সদকাতুল ফিতর আমরা দিতে পারবো।
সদকাতুল ফিতর আমরা গরিব, অসহায়, মিসকিন তাদেরকে বা এতিমখানা, লিল্লাহ বোর্ডিং এগুলোতে আমরা সদকাতুল ফিতর আমরা দিতে পারবো।
এই বছর সদকাতুল ফিতরের ইসলামিক ফাউন্ডেশন থেকে যে নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন মাথা পিছু 110 টাকা।
এই বছর সদকাতুল ফিতরের ইসলামিক ফাউন্ডেশন থেকে যে নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন মাথা পিছু 110 টাকা।
সর্বনিম্ন মাথা পিছু 110 টাকা।
সর্বনিম্ন মাথা পিছু 110 টাকা।
আপনার পরিবারে যে কয়জন সদস্য আছে মাথা পিছু হিসাব করে সদকাতুল ফিতর আমরা আদায় করে দেব।
আপনার পরিবারে যে কয়জন সদস্য আছে মাথা পিছু হিসাব করে ফিতর আমরা আদায় করে দিব।
আর সর্বোচ্চ নির্ধারণ করেছে 2805 টাকা, অর্থাৎ 2805 টাকা সর্বোচ্চ সদকাতুল ফিতর নির্ধারণ করা হয়েছে।
আর সর্বোচ্চ নির্ধারণ করেছে 2805 টাকা, অর্থাৎ 2805 টাকা সর্বোচ্চ সদকাতুল ফিতর নির্ধারণ করা হয়েছে।
এই সদকাতুল ফিতর আমরা দিব, এর দ্বারাতে গরিব, অসহায়, মিসকিন তারা বেশি বেশি আমাদের সাথে তারাও আনন্দ বিনোদন করতে পারবে, আমাদের প্রতি তারা খুশি হবে।
আমরা দিব, এর দ্বারাতে গরিব, অসহায়, মিসকিন তারা বেশি বেশি আমাদের সাথে তারাও আনন্দ বিনোদন করতে পারবে, আমাদের প্রতি তারা খুশি হবে।
আর বিশেষ করে আমরা এই রমজানুল মুবারকের শেষাংশ ঈদের আগে আমরা হাদিয়ার প্রচলনটা আমরা বাড়িয়ে দিব।
আর বিশেষ করে আমরা এই রমজানুল মুবারকের শেষাংশ ঈদের আগে আমরা হাদিয়ার প্রচলনটা আমরা বাড়িয়ে দিব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিয়ার ব্যাপারে অনেক ওয়াজ করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়ার ব্যাপারে অনেক ওয়াজ করেছেন।
সংক্ষেপে আমি কোরআনের কারীমের একটা আয়াত আপনাদেরকে বলে দিই।
সংক্ষেপে আমি কোরআনের কারীমের একটা আয়াত আপনাদেরকে বলে দিই।
সূরা বাকারার 262 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযান লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
সূরা বাকারার 262 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি ثم لا يتبعون ما أنفقوا لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون।
যারা তাদের মালগুলোকে আল্লাহর রাহে যারা খরচ করে এবং যে খরচ করলো এর দ্বারাতে খোটা দেয় না।
যারা তাদের মালগুলোকে আল্লাহর রাহে যারা খরচ করে এবং যে এর দ্বারাতে খোটা দেয় না।
কাউকে আমি দিলাম, দেওয়ার দ্বারাতে কোনো খোটা দিলাম না যে তোরা না ওই দিন আমি এক সেট জামা দিয়েছিলাম বা তোকে আমি 5000 টাকা দিয়েছিলাম, এভাবে খোটা না দেওয়া।
কাউকে আমি দিলাম, দেওয়ার দ্বারাতে খোটা দিলাম না, ওই দিন আমি এক সেট জামা দিয়েছিলাম বা তোকে আমি দিয়েছিলাম, খোটা না দেওয়া।
যারা মানুষকে দিবে, হাদিয়া দিবে এবং এর দ্বারাতে কোনো ধরনের খোটা দিবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তাদের জন্য মহান রবের কাছে রয়েছেন আজরুহুম ইনদা রব্বিহিম, মহান রবের কাছে তাদের জন্য পুরস্কার রয়েছে।
যারা মানুষকে দিবে, হাদিয়া দিবে এবং এর দ্বারাতে কোনো ধরনের খোটা দিবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তাদের জন্য মহান রবের কাছে রয়েছে আজরুহুম ইনদা রাব্বিহিম, মহান রবের কাছে তাদের সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে। ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে না।
ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে না।
ওয়ালা হুম ইয়াহজানুন, তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না যারা আল্লাহর জন্য মানুষদেরকে হাদিয়া তোহফার প্রচলন জারি করে।
ওয়ালা হুম ইয়াহজানুন, তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না যারা আল্লাহর জন্য মানুষদেরকে হাদিয়া তোহফার প্রচলন জারি করে।
হাদিয়া দেওয়ার দ্বারাতে একটা মানুষ আরেকটা মানুষের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়।
হাদিয়া দেওয়ার দ্বারাতে একটা মানুষ আরেকটা মানুষের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়।
আপনি আপনার বন্ধুকে হাদিয়া দিলেন, আপনি আপনার ভাইকে হাদিয়া দিলেন, আপনার বোনকে হাদিয়া দিলেন, ঈদ উপলক্ষে আপনি তাদেরকে হাদিয়া পাঠাইয়া দিলেন।
আপনি আপনার বন্ধুকে হাদিয়া দিলেন, ভাইকে হাদিয়া দিলেন, আপনার বোনকে হাদিয়া দিলেন, ঈদ উপলক্ষে আপনি তাদেরকে হাদিয়া পাঠিয়ে দিলেন।
এগুলো নবীজির সুন্নাহ।
এগুলো নবীজির সুন্নাহ।
এগুলোর দ্বারাতে পরস্পর মহাব্বত, ভালোবাসা, সম্প্রীতি বৃদ্ধি হয়।
এগুলোর দ্বারা পরস্পর মহাব্বত, ভালোবাসা, বৃদ্ধি হয়।
এই ভালোবাসা বৃদ্ধি হয় এই ব্যাপারে আদাবুল মুফরাদের ভিতরে একটা হাদিস এসেছে, 594 নম্বর হাদিসের ভিতরে, এ দ্বারা হিংসা দূর হয়।
এই ভালোবাসা মুফরাদের ভিতরে একটা হাদিস এসেছে, 594 নম্বর হাদিসের ভিতরে, এ দ্বারা হিংসা দূর হয়।
মুসনাদে আহমদের ভিতরে এসেছে, যারা বেশি বেশি হাদিয়া তোহফা প্রচলন করে একজন আরেকজনকে, মুসনাদে আহমদের 9250 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরের হিংসা দূর করে দেন।
মুসনাদে আহমদের ভিতরে এসেছে, যারা বেশি বেশি হাদিয়া তোহফা প্রচলন করে একজন আরেকজনকে, মুসনাদে আহমদের 9250 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরের হিংসা দূর করে দেন।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
যাদের প্রতি ঝগড়া বেশি, বিবাদ বেশি, হিংসা বেশি, একজন আরেকজনের সাথে লাগালাগি আছে না নাই, হাদিয়া তোহফা পাঠিয়ে দিবেন, দেখবেন ঝগড়া বিবাদ হিংসা সব দূর হয়ে গেছে।
যাদের প্রতি ঝগড়া বেশি, বিবাদ বেশি, হিংসা বেশি, একজন আরেকজনের সাথে লাগালাগি আছে না নাই, হাদিয়া তোহফা পাঠিয়ে দিবেন, ঝগড়া বিবাদ হিংসা সব দূর হয়ে গেছে।
3 নম্বর হলো, আমরা একজন আমাকে দিছে হাদিয়া, আমিও চেষ্টা করব তাকে হাদিয়া দেওয়ার জন্য।
3 নম্বর হলো, আমরা একজন আমাকে দিছে আমিও চেষ্টা করব তাকে হাদিয়া দেওয়ার জন্য।
কমপক্ষে আমি যদি নাও দিতে পারি, তাকে আমি জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন, এতটুকু দোয়া তো করতে পারি।
কমপক্ষে আমি যদি নাও দিতে পারি তাকে আমি জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন, এতটুকু দোয়া করতে পারি।
আপনাকে একজন একটা জামা হাদিয়া দিল, আপনি হাতে নিলেন, তাকে না দিতে পারলেও আপনি তাকে বললেন জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক, বা শুকরিয়া, আপনার প্রতি কৃতজ্ঞতা, বা আপনারা যেই ভাষায় দিতে পারেন ধন্যবাদ।
আপনাকে একজন একটা জামা হাদিয়া দিল, আপনি হাতে নিলেন, তাকে না দিতে পারলেও আপনি তাকে বললেন জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক, বা শুকরিয়া, আপনার প্রতি কৃতজ্ঞতা, বা আপনারা যেই ভাষায় দিতে পারেন ধন্যবাদ।
অর্থাৎ তাকে তার কৃতজ্ঞতা আদায় করা, এটাও নবীজির সুন্নাহ।
অর্থাৎ তাকে তার কৃতজ্ঞতা আদায় করা, এটাও নবীজির সুন্নাহ।
সুতরাং আমরা পরস্পর একজন আরেকজনকে হাদিয়া তোহফা দিব, যারা যাকে মহাব্বত করি, ভালোবাসি।
সুতরাং আমরা পরস্পর একজন আরেকজনকে হাদিয়া তোহফা দিব, যারা যাকে মহাব্বত করি, ভালোবাসি।
এবং পাশাপাশি আমরা যারা যাদের পিছনে নামাজ পড়ি, তারা আমাদের কাছে সম্মান কম না বেশি?
এবং পাশাপাশি আমরা যারা যাদের পিছনে নামাজ পড়ি, তারা আমাদের কাছে সম্মান কম না বেশি?
একটু জোরে বলেন।
জোরে বলেন।
সাহাবীরা নবীজিকে হাদিয়া দিতেন, নবীজিও সাহাবীদেরকে হাদিয়া দিতেন।
সাহাবীরা নবীজিকে হাদিয়া দিতেন, নবীজিও সাহাবীদেরকে হাদিয়া দিতেন।
এখন দেখা যায় একটা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, একটা মসজিদের দায়িত্বশীল লোকেরা, তাদের এতটুকু সামর্থ্য নাই যে আপনাকে দিবে।
এখন দেখা যায় একটা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, একটা মসজিদের লোকেরা, তাদের এতটুকু সামর্থ্য নাই যে আপনাকে দিবে, তাই বলে কি আপনি তাদেরকে দিবেন না?
তাই বলে কি আপনি তাদেরকে দিবেন না? তারা তো আপনার পরিবারের সদস্য, আপনার বন্ধুর মতন বা আপনার উস্তাদের মতন।
তারা তো আপনার পরিবারের সদস্য, আপনার বন্ধুর মতন বা আপনার উস্তাদের মতন।
সুতরাং এই ভালোবাসাটা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দেখবেন, যাদের অন্তরের ভিতরে নবীর মহাব্বত আর ভালোবাসা আছে, তারা নবীর দায়িত্বশীল যারা, অর্থাৎ নায়েবে নবী ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করবে, ভালোবাসবে, তাদেরকে হাদিয়া তোহফা দিবে।
সুতরাং এই ভালোবাসাটা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দেখবেন, যাদের অন্তরের ভিতরে নবীর মহব্বত আর ভালোবাসা আছে, তারা নবীর দায়িত্বশীল যারা, অর্থাৎ নায়েবে নবী ওলামায়ে কেরামদেরকে মহব্বত করবে, ভালোবাসবে, তাদেরকে হাদিয়া তোহফা দিবে।
রমজান উপলক্ষে যাদের পিছনে আপনারা নামাজ পড়লেন, তাদেরকে এক সেট জামা যদি আপনি বানায় দেন, অথবা গোপনে আইসা তাকে কিছু হাদিয়া দিলেন যে হুজুর এটাতে জামা বানিয়ে নিয়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন, আল্লাহর নবী খুশি হয়ে যাবেন।
রমজান উপলক্ষে যাদের পিছনে আপনারা নামাজ পড়লেন, তাদেরকে এক সেট জামা যদি আপনি বানায় দেন, অথবা গোপনে আইসা তাকে কিছু হাদিয়া দিলেন, জামা বানিয়ে নিয়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন, আল্লাহর নবী খুশি হয়ে যাবেন।
এই পরস্পর হাদিয়া তোহফার প্রচলন আমরা জারি করব।
এই পরস্পর হাদিয়া তোহফার প্রচলন আমরা জারি করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো বললাম আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে বলছি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।